এই বিড়ি শ্রমিকদের ন্যায্য দাবি আদায়ের জন্য তার জীবনের অধিকাংশ সময়টাই আপনাদের জন্য ব্যয় করেছে মোহাম্মদ আমিরুদ্দিন বিএসসি ভাই। এখানে কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত আমার প্রাণপ্রিয় বিড়ি শ্রমিক ভাই, তার একটা স্লোগান, তার একটা কথাকে সামনে রেখেই বক্তব্য রাখবো। উনি বলেছেন যে 100 টাকা দেনাদারদেরকে আমরা কোমরে রশি লাগায়া হাজতে নেই, তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেই। আর 100 কোটি টাকা যারা কলমের খোঁচায় চুরি করে তাদেরকে আমরা স্যার বলি। কথাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা কলমের খোঁচায় বসে শত শত কোটি টাকার মালিক হচ্ছে তাদেরকে আমরা স্যার স্যার বলছি, সালাম দিচ্ছি। আর যারা ছোট্ট ছোট্ট ক্ষুদ্র ঋণ নিয়েছে, একটু দিতে দেরি হয়েছে, তাদেরকে আমরা এই লোন পরিশোধের দায়ে তাদেরকে আমরা জেলে দিচ্ছি। এটা কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি নজরে কিন্তু নিয়ে আসছে। আমাদের এই অঞ্চল, রংপুর অঞ্চল, বাংলাদেশে বর্তমান যে পাঁচটা জেলাই হলো আমাদের রংপুর বিভাগে। তাহলে আমাদের এই চিত্রটা যদি আমরা দেখতে পারি, তাহলে দেখবেন যে আমাদের এই অঞ্চলের মানুষের আর্থসামাজিক অবস্থা কত নিচে। এখানে একটা কলকারখানা নাই। এই বিড়ি শ্রমিকরা বেকার হলে তারা যাবে কোথায়? তাদের অল্টারনেটিভ একটা কর্মসংস্থানের যদি সৃষ্টি করা হতো, তারা যদি সেখানে ন্যায্য মজুরি পেত, তাহলে হয়তো বা আজকের এই আন্দোলনে তারা শরিক হতো না। তার কারণ তাদের কোনো জায়গা নেই যাওয়ার। তারা এই বিড়ি শ্রমিকের উপর ভিত্তি করে এই গরিব মানুষগুলো তারা তাদের জীবন জীবিকা কোনো রকমেই টিকিয়ে রাখছে। সেই জন্য তাদের এই সাত দফা ন্যায্য দাবির প্রতি আমরা একাত্মতা ঘোষণা করছি এবং সমর্থন করছি। আপনারা ঠিক আছে, হবে। আপনাদের একটা দাবি আছে যে শুল্ক কমান, মজুরি বাড়ান, এটা কিন্তু একটা কন্ডিশন। এই আগামী মাসে যে বাজেট প্রণয়ন হবে, এই বাজেটে যদি শুল্ক কমানো হয় বা নির্ধারণ করে দেওয়া হয়, তাহলে আমাদের এই বিড়ি শ্রমিকরা তারা অন্তত ডাল ভাত খেয়ে পরে কোনোভাবে বেঁচে থাকা। নির্ধারণী ফোরাম আছেন, তাদের কাছে আমি অনুরোধ রাখবো, এই শ্রমিকদের বাঁচানোর জন্য আপনারা তাদের ন্যায্য দাবি, তাদের শুল্ক কমানোর যে দাবি এবং শ্রমিকদের মজুরি বাড়ানোর যে দাবি, এই দাবিটা আপনারা মেনে নেবেন। প্রিয় ভাই ও বোনেরা, আসলে দেশটা চলছে একটা আমলাতান্ত্রিক দেশে রূপান্তরিত হয়েছে। আমলারা দেশ শাসন করছে। আমাদের যারাই আছি, রাজনীতিবিদ বলেন আর অন্যান্য সংস্থার লোকজন বলেন, তারা কিন্তু মূল্য পাচ্ছে না। আমলারাই বসে কলমের খোঁচায় এসি রুমে বসে তারা কিন্তু আমাদের ভাগ্য নিয়ন্ত্রণ করতেছে। যে সেই জন্য আমাদের এই দাবিটা মাননীয় প্রধানমন্ত্রী যদি উনি দৃষ্টি দেন তাহলে এটা সম্ভব। আর যদি না দেন, যদি আমলাদের উপরে নির্ভর করেন, তাহলে তাদের কাছে কিন্তু খিদার জ্বালা তারা জানে না।
তারা এসি রুমে বসে সারা বাংলাদেশের মধ্যে যেটা উঁচু মানের খাবার, পাকিস্তান থেকে ইম্পোর্ট করা বাসমতি চালের ভাত তারা খায়, তারা সেই ভাত খেয়ে আমাদের গরিবের পেটের খবর তারা রাখে না। সেজন্য মাননীয় প্রধানমন্ত্রী, উনি বঙ্গবন্ধুর কন্যা, উনি অবশ্যই আমাদের এই ন্যায্য দাবিগুলোর পক্ষে উনি সোচ্চার হবেন এবং নিজেই উনি বলিষ্ঠ পদক্ষেপ নেবেন, এটা আমরা প্রত্যাশা করি।